হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to our channel Sumaiya hair tonic, also our Facebook page. আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমাদের সুমাইয়া হেয়ার টনিকের যে পুরো যে কম্বোটা আছে বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর একটা ব্যবহার বিধির ইন ডিটেলস ভিডিও নিয়ে। অনেক আপুরাই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, কিন্তু আপনারা প্রপারলি বুঝতে পারেন না যে কোন প্রোডাক্টটা কীভাবে ইউজ করবেন। যদিও আমাদের চ্যানেলে অনেক ধরনের ভিডিওস কিন্তু দেওয়া আছে, তারপরও আমি আজকে আপনাদের সাথে নতুন করে আমাদের ভিডিওটা আরেকবার হচ্ছে শেয়ার করব। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটা শুরু করে ফেলি। আমি ফার্স্টে বলবো যে যারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, এক একজনে দেখা যাচ্ছে কি এক এক ধরনের কম্বো নিচ্ছেন। যেমন আমাদের এই দুইটা প্রোডাক্ট মিলে হচ্ছে আমাদের একটা কম্বো, যেমন এই দুইটা প্রোডাক্ট মিলে একটা কম্বো, মানে আমাদের অনেক ধরনের কম্বো আছে। তো আপনারা যে কম্বোটা নিচ্ছেন বা যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটার ব্যবহার বিধিটা আপনাদের সাথে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে হচ্ছে আমাদের 100 ml এবং 200 ml দুইটা সাইজেরই বোতল আমি আজকে আপনাদের জন্য হচ্ছে মানে দেখানোর জন্য নিয়ে আসছি। সো আপনারা যেটাই নেবেন ইউজিং প্রসেস কিন্তু সেমই থাকবে। সো আমি ফার্স্টে শুরু করব আমাদের Sumaiya hair tonic oil and আমাদের সুমাইয়া হেয়ার ওয়াশ যে শ্যাম্পুটা আছে ওই শ্যাম্পুটা দিয়ে, ঠিক আছে? সো আমাদের হচ্ছে যে সুমাইয়া হেয়ার টনিক অয়েলটি আছে, এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয় এই অয়েলটি। এটাতে কোনো রকম হচ্ছে কেমিক্যাল, আমাদের কোনো প্রোডাক্টেই কিন্তু কোনো রকম হচ্ছে কেমিক্যাল ইউজ করা হয় না। আমাদের এই প্রোডাক্টগুলো একদম সম্পূর্ণ হার্বাল উপাদান দিয়ে তৈরি করা হয়। তো এটা হচ্ছে অন্যান্য অয়েলের মতো না, এটা একদম একটা টনিক ওয়াটার বলতে পারেন। এটা আপনি হচ্ছে ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন, যেহেতু আমরা এটা ভেষজ উপাদান দিয়ে তৈরি করে থাকি বিভিন্ন গাছগাছালি নির্যাস থেকে। তো দেখা যায় কি যে অনেক সময় হচ্ছে এটা নিচে বসে থাকে। আপনারা এটা ঝাঁকিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে একটা কটন প্যাড অথবা তুলার সাহায্যে আপনারা আপনাদের হচ্ছে মাথার তালু স্কিনে হচ্ছে ভালো করে সিথি করে করে অ্যাপ্লাই করবেন, যেন হচ্ছে আমাদের টনিকটা আমাদের চুলের গোড়ায় ভালো করে পৌঁছাতে পারে। আমাদের গোড়ায় ভালো করে না পৌঁছালে কিন্তু এটা আমাদের চুল পড়া কমাবে না। আর আমাদের এই অয়েলটি পুরো চুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি শুধুমাত্র আমরা আমাদের স্ক্যাল্পে ইউজ করব গোসলের 2 থেকে 3 ঘন্টা আগে, অথবা চাইলে আপনারা রাত্রে ইউজ করতে পারেন। আমি বলবো 2 থেকে 3 ঘন্টা আগে ইউজ করা বেশি ভালো। দেন আমরা 2 থেকে 3 ঘন্টা পর আমাদের যে হেয়ার ওয়াশের যে শ্যাম্পুটা আছে, হার্বাল একটা শ্যাম্পু, এটাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ক্ষার ইউজ করা নাই। অন্যান্য বাজারে যে শ্যাম্পুগুলো আছে যেগুলোতে অনেক অনেক বেশি পরিমাণে ক্ষার বলেন বা হচ্ছে অনেক বেশি কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে, এটা সম্পূর্ণ হার্বাল উপাদান দিয়ে তৈরি করা হয়। আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর ন্যাচারাল শ্যাম্পু হওয়াতে এটা আপনার রেগুলার ইউজ করাতেও কোনো রকম প্রবলেম হবে না। টনিকটা ইউজ করার পর 2 থেকে 3 ঘন্টা পর শ্যাম্পুটা দিয়ে ভালো করে মাথাটা ওয়াশ করে নিব, ঠিক আছে? একটু পানির সাথে শ্যাম্পুটা গুলে শ্যাম্পুটা ইউজ করলে বেশি ভালো ফলাফল পাবেন। এভাবে করে আমরা এই দুইটার প্রোডাক্ট প্রথম টানা 10 দিন ইউজ করবো, যেন আমাদের চুল পড়াটা একদমই কমে আসে। চুল পড়াটা যখন আপনার একটুখানি কমে আসবে তখন আপনি এটা একদিন পর পর ইউজ করতে পারবেন। চাইলে আপনি রেগুলার ইউজ করতে পারবেন, অথবা চাইলে আপনি সপ্তাহে অ্যাটলিস্ট আপনাকে 5 দিন এটা ইউজ করতে হবে যদি আপনি চান।
যে আপনার নতুন চুল গজাক এবং হচ্ছে চুল পড়া কমানোর জন্য এটা আপনাকে সপ্তাহে 5 দিন অ্যাপ্লাই মাস্ট করতেই হবে, না হলে চুল পড়াও কমবে না এবং নতুন চুলও গজাবে না। যখন আমাদের চুল পড়া কমে আসবে তখন আমরা এটা সপ্তাহে 4 থেকে 5 দিন অ্যাপ্লাই করব, অথবা চাইলে আমরা একদিন পর পর অ্যাপ্লাই করব, তাহলে হচ্ছে আমাদের ভালো রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু আমরা অনেকে আছে রেগুলার গোসল করেই থাকে, মাথা ওয়াশ করে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই এটা রেগুলার ইউজ করতে পারেন। সো গেল আমাদের এই দুটো প্রোডাক্টের ইউজিং প্রসেস। দেন হচ্ছে আপনার যখন শ্যাম্পু করবেন, চুলটা যদি আপনার মনে হয় একটু উস্কো খুস্কো হয়ে আছে, নেক্সট আপনি যে জিনিসটা করবেন, আমাদের এই হেয়ার কেয়ার অয়েলটা হচ্ছে আমরা আপনাদের রেগুলার যে হেয়ার কেয়ার আছে আমরা সেটাতে রাখতে পারি। অর্থাৎ আমরা কিন্তু সবাই কিন্তু একটা বাজারের একটা অয়েল কিন্তু ইউজ করে রেগুলার, অনেকে আছে তেল ছাড়া থাকতেই পারি না, তাদের জন্য মেইনলি হচ্ছে আমাদের হেয়ার কেয়ার অয়েলটা, যার কারণে আমরা এটা নাম দিয়েছি হেয়ার কেয়ার অয়েল। অর্থাৎ এটা আমরা শ্যাম্পু করার পর হালকা করে 4-5 ফোঁটা বা আপনার চুলের পরিমাণ অনুসারে নিয়ে একটুখানি পুরা চুলে মেখে নিলে দেখবেন চুলে খুব সুন্দর একটা সিল্কি একটা ভাব চলে আসছে। চাইলে আপনারা এই অয়েলটা সপ্তাহে 2 দিন কুসুম গরম করে ইউজ করতে পারবেন, পরের দিন শ্যাম্পু করে ফেলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। নেক্সট আমরা আসি আমাদের যে সুমাইয়া হেয়ার প্রোটিন অয়েলটা আছে, এই অয়েলটা নিয়ে। এই দুইটা প্রোডাক্টের পার্থক্য নিয়ে একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটাও আপনারা দেখে নেবেন। এখন হচ্ছে আমি প্রোটিন অয়েলটা নিয়ে বলি। প্রোটিন অয়েলটা আমাদের চুলটাকে লম্বা করতে সাহায্য করে, চুল পড়াটাকে কমাতেও সাহায্য করে। প্রোটিন অয়েলটা হচ্ছে আমরা কুসুম গরম করে নিয়ে স্ক্যাল্পে সপ্তাহে 2 দিন ম্যাসাজ করতে পারি। যেমন হচ্ছে আমরা এটা রাত্রে একটু কুসুম গরম করে নিয়ে কটন প্যাড তোলার সাহায্যে চুলের গোড়ায় আগায় ভালো করে লাগিয়ে একটা বেনি করে শুয়ে থাকবো। দেন হচ্ছে আমরা পরের দিন কি করব, আমাদের যে শ্যাম্পুটা আছে অথবা আপনার আপনার পছন্দ মতো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলতে পারেন। চাইলে এটা আপনারা রেগুলার অয়েলের মতো ইউজ করতে পারেন, সমস্যা নেই। দেন হচ্ছে সপ্তাহে একদিন আমরা হচ্ছে আমাদের যে হেয়ার প্যাকটা আছে, এটা অনেক ধরনের নির্যাস মানে প্রাকৃতিক, যেমন হচ্ছে ব্রাহ্মী, ভৃঙ্গরাজ, অনেক কিছু দিয়ে তৈরি করা হয়। এটাও আপনারা কি করবেন, একটা হচ্ছে স্মুথ একটা আপনাদের চুলের পরিমাণ অনুসারে নিয়ে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে একটা ডিম দিতে পারেন, ডিম দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, একটু টক দিয়ে ইউজ করতে পারেন। দেন পানি এবং তেলের সাহায্যে একটা মিশ্রণ তৈরি করে আপনারা সেটাকে বেশি ঘনও না পাতলাও না, দেন হচ্ছে এটা আমাদের একটা পেজে ভিডিও দেওয়া আছে। দেন আপনার চুলের গোড়ায় এবং আগায় ভালো করে লাগাবেন, মেইনলি হচ্ছে আগায় ভালো করে লাগাবেন। যাদের মেইনলি চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলটা রাফ হয়ে যাচ্ছে, কালার করেছেন, রিবন্ডিং করেছেন, তাদের জন্য এটা এক কথায় বেস্ট একটা হেয়ার প্যাক। এটা আপনারা দিয়ে 50 থেকে 1 ঘন্টা বেশি রাখা যাবে না। দেন হচ্ছে আপনারা আফটার হচ্ছে শ্যাম্পুটা করে ফেলবেন। আর এবার আসি আমাদের হেয়ার ট্রিটমেন্ট ক্রিমটা নিয়ে। এটা হচ্ছে একটা কন্ডিশনার অথবা মাস্কও আপনারা বলতে পারেন। এটা হচ্ছে আপনারা অ্যাজ এ কন্ডিশনার হিসেবে ইউজ করতে পারেন। কন্ডিশনারের মতো ইউজ করলে অ্যাটলিস্ট 5 মিনিট এটা আপনার চুলে রাখতে হবে। ক্রিম কন্ডিশনার, মাস্ক, ট্রিটমেন্ট ক্রিম কখনোই চুলের গোড়ায় অ্যাপ্লাই করা যাবে না, কোনো কন্ডিশনারে চুলের গোড়ায় অ্যাপ্লাই করা যাবে না। এটা আপনারা হচ্ছে চুলের নিচের অংশে দিয়ে হচ্ছে 4-5 মিনিট রেখে দেন হচ্ছে মাসাজ করে ওয়াশ করে ফেলবেন। চাইলে আপনারা এটা হেয়ার মাস্কের মতো অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে এটা 10 থেকে 15 মিনিট রাখবেন। শ্যাম্পু করার পর 10 থেকে 15 মিনিট রেখে আপনারা নর্মাল পানি দিয়ে কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। আমাদের হচ্ছে 100 ml গুলো যারা নিচ্ছেন এগুলোরও কিন্তু ইউজিং প্রসেস একদমই সেম, জাস্ট হচ্ছে সাইজ একটু ডিফারেন্ট। সো আপনারা যে প্রোডাক্টটা নেবেন বা যে কম্বোটা নেবেন, যেমন আমাদের এই তিনটা প্রোডাক্ট মিলে একটা কম্বো, আমাদের অনেকগুলো কম্বো আছে, আপনারা যে কম্বোটা নেবেন আপনারা জাস্ট এই ইউজিং প্রসেসটা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা 7 দিনের ভিতর খুবই ভালো ফলাফল পাবেন। আর এর প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের বিশ্বস্ত যে পেজ, আমাদের হচ্ছে এই পেজ হচ্ছে Sumaiya hair tonic Facebook page. আর এখানে আপনারা ফলোয়িং লিস্ট চেক করলে এগুলো যতগুলো পেজ আছে সবগুলোই কিন্তু আমাদের, যেমন এটাও কিন্তু আমাদের পেজ এবং আমাদের টিকটক অ্যাকাউন্টও আছে। সো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে ভিডিওতে দিয়ে দিব। সো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত।